সরকার পতনের ঠিক আগ মুহূর্তে আওয়ামী লীগ একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল মাধ্যমে ছিল বাংলাদেশ জামাত ইসলামকে তারা ব্যান করে দিয়ে গেছিল তাই না এরপরে রাতারাতি এমন কিছুই ঘটে গেল যে আওয়ামী লীগ নিজে এখন দেশ ছাড়া সেই জামাত এখন রাজপথে রাজত্ব করছে ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে জামাত সম্পর্কে নেগেটিভিটি মানুষের মধ্যে তৈরি করার জামাত সম্পর্কে আপনার একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করার ভিন্ন মত তৈরি করার কিন্তু কি উল্টা এখন আপনি শিবিরের মিছিল যে পরিকল্পনাগুলা সফল কেন হয় নাই একটা ব্যক্তিরে আপনি অনেক সময় হয়তো আটকাই ফেলতে পারবেন কিন্তু তার আদর্শটা এটা আপনি আটকাইতে পারবেন না আর আমরা যেটা বাংলাদেশের জনগণ আছি দেশের চেয়ে আমাদের কাছে দল বড় দলের চেয়ে দেশ বড় না বিশ্বাস করেন এটার উদাহরণটা তো আমরা প্রত্যেকটা দলের দেখি যেই দল ক্ষমতায় থাকে তারা মনে করে তারাই দেশে ভালোবাসে আর যারা আছে দেশ বিরোধী চক্রান্ত করে বিদেশে বৈশাখ আবার এই দল যখন ক্ষমতার বাইরে যায় একই কাজ করে বিদেশিদের কাছে বাংলাদেশ নিয়ে নালিশ করে তার মানে এই দেশের জনগণের কাছে দেশের চেয়ে দল বড় আর দলের চেয়ে দলের নেতা বড় বোঝেন নাই লোকাল নির্বাচনগুলোতে দেখবেন আমার ভাই যিনি বা আমার নেতা যিনি তিনি মার্কা পান নাই আওয়ামী লীগ বা বিএনপির নৌকা বা ধানের আমি এবার ডেউয়া কুমিলের একটা ফল সবাই অর্থাৎ চিনেন বা আমি ভাইয়ের পিছনে যত অনুসারে আছে সবাইকে যে চেয়ে নেতা বড় আর যারা একদম সুপ্রিম নেতা লাইক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান বা গোলাম আজম আপনার কাছে এখানে আপনার দল অনুযায়ী বাকি দলের ক্যারেক্টার গুলা ভিলেন কিন্তু যার যেটা দল তার কাছে ফেরস্তা পূজনীয় পারলে পুজো টুজো আমরা করতাম এতগুলা কথা বলার পেছনে কারণ হচ্ছে আওয়ামী জন্য নিষিদ্ধ করার জন্য একটা ঘোষণা আসতে চাচ্ছে এটা এই মুহূর্তে এই মুহূর্তে বিএনপিও গণ অধিকার পরিষদও চাচ্ছে জামাত ইসলামও চাচ্ছে ছাত্ররা তো চাচ্ছেই এই সবাই মিলে আমরা ধরে নিলাম বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট পিপল বা সিক্সটি পার্সেন্ট পিপল এই মুহূর্তে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বাট অবশিষ্ট ফোরটি পার্সেন্ট পিপল তারা কারা থার্টি পার্সেন্ট পিপল তারা কারা আওয়ামী লীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেই কি থার্টি পার্সেন্ট পিপলের মন থেকে আওয়ামী সরে যাবে আওয়ামী কার্যক্রম বন্ধ হয়ে যাবে জামাত রাজনীতি করে নাই এই যে সার্জিসদেরকে দেখেন ছাত্রলীগের সাবেক না শিবিরের পোলা পাইনগুলো দেখেন ছাত্রলীগের সাবেক না যখন আপনি সোজা লাইন বন্ধ করে দিবেন তখন ব্যালেকের লাইন শুরু হয় এখন আওয়ামী বিভিন্ন নেতাকর্মীরা দল টল ভুল টল বদলায় ফেলা শুরু করছে অনেক কমিটি টমিটি তো ঢুকে গেছে ঢোকার পড়া দেখা গেছে এই লোক আওয়ামী লীগের না উনি আগে জামাতে ছিল এতদিন আওমীলীগ ছিল এখন আবার জামাতে রিটার্ন আসছে বিএনপিতে রিটার্ন আসছে বুঝতে পারছি এখন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হবে আর এই ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেবে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি বলছেন এটা ইতিবাচক যে আওয়ালীকে নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত তৈরি হচ্ছে আর সবকিছু মিলিয়ে দলটিকে নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য আর এখন এটা নিয়ে রিট টিট হবে সেখান থেকে আপনার হবে মনে হয় এটা হবে না কেন হবে না দেখেন শেখ হাসিনার বিচার হইতে পারে এই সরকারের আমলে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীর বিচার হইতে পারে সম্পত্তি ক্রোক হইতে পারে যারা অপরাধ করেছেন গুম খুন অত্যাচার লুটপাটে জড়িত ছিলেন বিচার হইতে পারে কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ তো কারো পৈতৃক সম্পত্তি না বিএনপি কারো পৈতৃক সম্পত্তি না কিন্তু আমরা বানিয়েছি বিএনপি মানে জিয়া পরিবারের সম্পত্তি আওয়ামী লীগ মানে শেখ পরিবারের সম্পত্তি এটা কিন্তু প্র্যাকটিক্যালি এর বাহিরে এই দলগুলা রেস করে না কিন্তু রাষ্ট্রীয় কাঠামোতে আওয়ামী লীগের বাবা বা গার্জিয়ান হিসাবে কিন্তু শেখ পরিবারের নাম নাই বিএনপির ব্যাপারে জিয়াউর রহমানের নাম নাই তৈরি হয়েছে দল আপনারা আপনার পারে তো সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই সংবিধানের মাধ্যমে বা আইনের মাধ্যমে এটা কি সম্ভব হবে প্রথমত আমার ধারণা এটা হবে না এটা একটা ম্যাটার অফ টাইম এটা হবে না আর যদি হয় কি উপকার হবে এই মুহূর্তে এমনি আওয়ামী নাই হয়ে যাবে আপাতত ঘাপটি মারবে ভয় পাবে পলায় পলায় বেড়াবে আপনি আর এখন ফেসবুক খুললে ইউটিউব খুললে টিভি খুললে এগুলো পাবেন না আওয়ামী কি করছে এত বছর এগুলো শুনবেন দলীয় কার্যক্রমে ওই ফেসবুকে অনেক কিছু চলবে যত ষোলো বছর বিএনপি জামা যা করছে আওয়ামী তাই করবে এর বাহিরে আপনি এমনিও ঘাটে পাবেন না হঠাৎ হলে ঝটিকা মিছিল পাবেন রাতের আধারে প্র্যাকটিক্যালি মাঠে পাইতে দেরি আছে কিন্তু নিষিদ্ধ করলে অদূর ভবিষ্যতে এই সরকারকে একটা জবাব দিয়ে তার মুখে পড়তে হবে যদি একটা গণ কি বলা হয় যে স্বাক্ষর নেওয়া অথবা গণভোট নেওয়া যে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষরা একটা গণভোট করা হলো সেই ভোটের মাধ্যমে যদি হয় দেন হইতে পারে কিন্তু এই সরকার যদি করতই আমার মনে হয় আপনাদের খেয়াল থাকার কথা পাঁচই আগস্টের পরপর আপনার সার্জিস এবং হাসনাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ জন্য রিট করছি নিজেরা চব্বিশ ঘন্টার মধ্যে সরিয়ে আসলেন কেন কেন সরে আসলেন করা হচ্ছে না রিটের দায়িত্বটা কেন নিচ্ছে না ডক্টর ইউনুসের সরকার আমার মনে হয় না আবার হইতে পারে যদি গণভোট আয়োজন করা হয় যে ইয়াস এদেশে আওয়ামী লীগের রাজনীতি কে কে চায় মেজরিটি যদি ডিপেন্ড করা বসে সেক্ষেত্রে হয়ে যেতে পারে অস্বাভাবিক কিছু না কারণ এই দেশে ছয় পাঁচই আগস্টের পর আপনি মাঠে ঘাটে গেলে আওয়ামী লীগ দেখতেন ঘরে ঘরে নেতা এখন বাতি দিয়ে বিচেরা পাওয়া যেতেছে ছাগলের ঘরের থেকে ধৈরা না হইতেছে নেতারে ছাগলের খোয়ারে যে ঢুকে গেছে ডরাইয়া কিন্তু এতদিন পয়সা স্বামী মুসমান খেলা হবে খেলা কই দৌড়ের আগে এরাই নাই হয়ে গেছে সবসময় যে একটা দলের প্রাণ হচ্ছে তৃণমূলের পোলাপাইন এটা আমি দেখছি আমার ফেসবুকে আমি এখনো অনেকে দেখি আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের জীবনে দশ টাকা পাইছে না তারা একটি বাসে কিন্তু যারা খাইছে পাইছে সব মনে করলেন যে নাই হয়ে গেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ এটা একটা আইনের মাধ্যমে করা যায় কার্যকরী ফয়দা কিছুই হবে না যারা অন্যায় করছে দুর্নীতি করছে লুটপাট করছে হত্যাকাণ্ড করছে অপরাধ করছে তাদের শাস্তি জরুরি আইনের মাধ্যমে কিন্তু একটা দলকে আপনি নিষিদ্ধ করে দিবেন এটাও এখন শক্তিপত্তার মাধ্যমে করা হচ্ছে আমার হিসাবে যেটা আমি মনে করি একটা দলকে কিভাবে আসলে টেকনিক্যালি নিষিদ্ধ করা যায় একটা দলকে টেকনিক্যালি নিষিদ্ধ করা যায় আইনের মাধ্যমে না ধরেন আওয়ামী লীগ খারাপ ছিল তাই না এখন বিএনপির এতটা ভালো হইতে হবে জামাতের এতটা ভালো হইতে হবে অথবা বৈষম্য বিরোধীদের এতটা ভালো হইতে হবে যে মানুষ মনে করবে এই দেশের আওয়ামী লীগের দরকারই নাই কিন্তু আমরা কি এর কোনো সিম্পটম দেখতে পাচ্ছি